সকাল, মানে ওই দিন বিকালে, রাত্রে, পরের দিন সকালে। আর বিভিন্ন ফোন দিয়ে আমরা চেষ্টা করছি আপনাকে বের করার জন্য, লোক পাঠানোর চেষ্টা করছি। শেষ পর্যন্ত এই শিবিরের যে নেতা মোহাম্মদ শিবলি, ওনার পর্যন্ত আপনার কাছে পাঠাইছি ওখানে, আর আমাদের লোক সব পাঠাইছি। তো আপনাকে এরা বের করার পরে আপনার তাকে অনেক মারধর, অনেক কিছু করছে। আপনি যখন মিলাদুন্নবীতে গেলেন, অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। শেষ পর্যন্ত আপনাকে এটা একটা ভিডিও বানাইছে এরা বের করার পরে। তো ভিডিও বানাইছে, যে বলছে যে আমি আপনাকে মানে টাকা দিয়া পাঠাইছি, আপনার গাড়িতে অস্ত্র দিয়া দিছি আপনাকে এদেরকে অ্যাটাক করার জন্য। আমি কি আপনার আসলে এর আগে আপনার সঙ্গে কোনোদিন কথা হয়েছে আমার কোনোদিন?
না।
কোনোদিন কথা হয়েছে?
জি না।
আমি কি আপনাকে এই টাকা দিয়েছি?
অসম্ভব।
আপনাকে আমি অস্ত্র দিয়েছি?
কখনো না।
এইগুলো এদের আপনাকে মানে মৃত্যুর হুমকি দেখায়, ভয় দেখায় করছে, হ্যাঁ?
ওরা আমাকে জোর দখল করে দেখেছে আর কি।
জোর জবরদস্তি করছে এবং আপনার উপরে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে।
মৃত্যু হুমকি দেওয়া হয়েছে, বলছে চালান করে দিব।
চালান করে দিব।
এটা ভয়ে আমি বাধ্য হয়েছি।
এটার ভয়ে আপনি বলছেন। আচ্ছা, ঠিক আছে। তোমার বরকত দিয়ে এদের জীবন ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, ইমনটা, শাহিনটা, আল্লাহ, তাদের ভাইরা, আল্লাহ, বোনেরা, দুঃখিনী মা, দরদি বাবা, আল্লাহ, সঙ্গে আমার নবীর কতগুলি আশেক রসুল আমার বাবাজিরা, আল্লাহ, নবীর প্রেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আল্লাহ। আল্লাহ, সঙ্গে আমার উজ্জ্বল, উজ্জ্বলের ভাইরা, আল্লাহ, এই পরিবারগুলির উপরে এই মুহূর্তে আল্লাহ, আমার নবীর রহমতের নজর দিয়া তুমি তাকাও। আল্লাহ, এদেরকে কোনোদিন অভাবের কষ্ট দিও না আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ, আল্লাহ, শাহিনটা আজকে বিদেশের উদ্দেশ্যে রওনা করবে, সহি সালেমে, পথিমধ্যে নিরাপদে তার গন্তব্যস্থল চাকরি স্থলে পৌঁছার তৌফিক করে দিও। সর্ব উন্নতি তারাক্কি সমৃদ্ধির দরজা দান করে দিও। ভিসাপত্র কাগজপত্র ইকামার সুব্যবস্থা করে দিও। বিদেশের জমিনে সকল শত্রুদের শত্রুতামি থেকে বাঁচায় রাখো। আলা দরজার রিজিক দৌলত উন্নতি তারাক্কি সমৃদ্ধি আল্লাহ তকদিরের উপরে আজকে বাজেট করে দিও আল্লাহ। আল্লাহ, আমার বাবাজিরা মায়েরা কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ, আমার ইমনটারে কবুল করেন আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক বানায় দেন আল্লাহ। এদেরকে কিয়ামতের ময়দানে আমার নবীর কুলে রাইখা, নবীর পরশি করে তোমার জান্নাতের মেহমান বানায় দিও আল্লাহ। তোমার জান্নাতের মেহমান বলে কবুল করে দিও আল্লাহ। এই এলাকার উপরে খাস রহমত ঢাইলা দেন। আমার বাবারা, মায়েরা, সকলকে আপনার হাতে সোপর্দ করলাম, আমরা সোপর্দ হইলাম, জামিন হয়ে যান আল্লাহ। اللهم صل على محمد وآله وسلم. بركة لا إله إلا الله محمد رسول الله.